বিশ্বের প্রথম ক্রিকেটার হিসাবে যে রেকর্ডের সামনে সাকিব, রেকর্ড ভাঙা গড়া সাকিব আল হাসানের কাছে বাহাতের খেলা। রেকর্ড গড়েন বলে ভক্তরা অনেকে তাকে রেকর্ড আল হাসান নামে ডাকেন। চোট কাটিয়ে লাল সবুজের জার্সিতে বিশ্বকাপ মাতাতে প্রস্তুত এই তারকা ক্রিকেটার। টি-টোয়েন্টি বিশ্বকাপে সাকিবের যাত্রাটা শুরু দুই হাজার সাত সালে। এরপর আরও সাতটি বিশ্বকাপে অংশ নিয়েছেন এই ক্রিকেটার। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে অনুষ্ঠিত বিশ্বকাপ হতে যাচ্ছে সাকিবের নবম বিশ্বকাপ। তার পাশাপাশি নবম বিশ্বকাপ খেলতে যাচ্ছেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা। রোহিত উনচল্লিশ ম্যাচ খেললেও সাকিব খেলেছেন ছত্রিশটি। বিশ্বমঞ্চে বল হাতে বরাবরই মুন্সিয়ানা দেখিয়েছেন সাকিব। ছত্রিশ ম্যাচে তুলে নিয়েছেন সাতচল্লিশটি উইকেট, যা টি-টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে কোনো বোলারের পক্ষে সর্বোচ্চ। আর মাত্র তিনটি উইকেট পেলে টি-টোয়েন্টি বিশ্বকাপে একমাত্র বোলার হিসাবে পঞ্চাশ উইকেট নেওয়ার মাইলফলক স্পর্শ করবেন এই সাঁইত্রিশ বছর বয়সী ক্রিকেটার। শীর্ষ পাঁচ উইকেট শিকারে সবাই অবসর নিয়েছেন। সাকিবের ধারে কাছে নেই বর্তমান প্রজন্মের কোনো ক্রিকেটার। তালিকার আটে থাকলেও হাসারাঙ্গার উইকেট মাত্র একত্রিশটি। তাই চোটে না পড়লে এই বিশ্বকাপে হয়তো এই মাইলফলক স্পর্শ করবেন সাকিব। বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও আলো ছড়িয়েছেন সাকিব। টি-টোয়েন্টি বিশ্বকাপের সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় দশের মধ্যে আছেন সাকিব। অষ্টম স্থানে থাকা সাকিব ছত্রিশ ইনিংসে করেছেন সাতশো বিয়াল্লিশ রান। টি-টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ রান এসেছে ভারতের বিরাট কোহলির ব্যাট থেকে। পঁচিশ ইনিংসে তার রান এগারোশো একচল্লিশ।